হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। পরপর দুদিন পর আপনাদের মাঝে ফিরে আসলাম। আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। ধৈর্য ধরে পুরো ভিডিওর সাথেই থাকবেন ইনশাল্লাহ। আজকের ভিডিওটা আমি আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। বেশ কদিন হয়ে গেল এই রুমের বেডশিটটা চেঞ্জ করা হয় না, তো চিন্তা করলাম যে আজকে যে করেই হোক বেডশিটটা চেঞ্জ করে নিব। তো সকালবেলা ঘুম থেকে উঠেই এই যে ঘরের অন্য কাজগুলা করে নিয়ে নাস্তা শেষ করেছি, তারপরে যে বেডশিট আর কি ওটা উঠিয়ে এটা পেরে দিলাম। তো এটা পরিষ্কার ছিল, আমি পরিষ্কার করে আর কি ভালো করে শুকিয়ে ভাঁজ করে রেখেছিলাম আলমারিতে। তো এখন এই যে শান্তি লাগবে। তো দুদিন আগেই আর কি চেয়েছিলাম যে বেডশিটটা উঠাবো, শরীরটা একটু বেশি খারাপ ছিল যার কারণে আর কি বেডশিটটা উঠাতে পারি নাই। আজকের ভিডিওটা নতুন গৃহিণী যারা নতুনভাবে আর কি সংসার জীবন শুরু করতে যাচ্ছেন বা করছেন, তো তাদের জন্য। অনেকে সংসার জীবনে প্রবেশ করে শুরুতেই কিন্তু অনেক কিছু বোঝে না, সাংসারিক অনেক ধ্যান ধারণা থাকে না। আমার যেহেতু সংসার লাইফ দীর্ঘ ৮ বছর, তো আমার যখন আমি প্রথম প্রথম সংসার জীবন শুরু করেছিলাম তখন কিন্তু অনেক কিছুই বুঝতে পারতাম না, যাই হোক সাংসারিক বিষয়ে। এখন ৮ বছরের অভিজ্ঞতা, যত বেশি অভিজ্ঞতা থাকবে তত বেশি কিন্তু আপনি শিখতে পারবেন। তো নতুনভাবে যারা সংসার জীবন শুরু করেন, যাদের একদমই মাসিক আয় একদমই কম, মানে একদমই সীমিত আয়, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। অনেকেই দেখা যায় যে নতুন বিয়ে করেছে, বউকে নিয়ে হয়তো শহরে অথবা যে কোনো স্থানে হয়তো চাকরি করেন বা বিজনেস করেন, সেখানে হয়তো নতুন বাসা নিয়েছেন, বাসা ভাড়া নিয়েছেন। তো মাসে কিন্তু মাসিক একটা যে বাসা ভাড়া সেটা দিতে হয়, আবার বাজার খরচ আছে, আনুষঙ্গিক আরও অনেক কিছু খরচ থাকে। তো এগুলো তো কমন জিনিস। আর আরেকটা বিষয় হলো যে প্রথম প্রথম সংসার জীবন শুরু করলে কিন্তু সংসারে অনেক কিছুরই চাহিদা থাকে, যেমন হাঁড়ি পাতিল কেনা থেকে শুরু করে কিন্তু সংসারের সমস্ত জিনিসের প্রয়োজন মনে করা হয়। কারণ আমি যখন সংসার জীবনটা শুরু করেছিলাম তখন কিন্তু প্রথম প্রথম আমার অনেক কিছুরই মানে প্রয়োজন মনে করতাম। যাই হোক, যেটা আপনার সব থেকে বেশি প্রয়োজনীয় জিনিস, যেটা আপনার সংসারে না হলে চলবেই না, তো যাদের একদমই মানে মাসিক আয়টা একদমই কম তাদের জন্য বলছি। মধ্যবিত্ত পরিবারে আছে না যে একদমই কম টাকা ইনকাম, হয়তো পরিবারকে নিয়ে সুন্দরভাবে জীবনযাপন করতে চাচ্ছেন, তো তাদের উদ্দেশ্যে বলবো যে ওই সকল আপুদের উদ্দেশ্যে বলবো যে সংসার জীবন যেহেতু শুরু করছেন, তো প্রথমে আপনার যেগুলো সব থেকে প্রয়োজনীয় জিনিস, যেটা আপনার সংসারে না হলে চলবেই না, তো সেই জিনিসগুলো আপনি কিন্তু অ্যাট ফার্স্ট কিনে নেবেন।
দেখা যাচ্ছে যে অনেকে সংসার জীবনে শুরু করে একদম হয়তো আয় একদমই কম, কিন্তু ব্যয়টা করে ফেলছে বেশি, অনেক বেশি টাকার জিনিস আর কি ঘরে করে ফেলছে, যার কারণে মানে মাসের শেষের দিকেও হিমশিম খেয়ে যেতে হয়। তো এরকম কখনো করবেন না, আপনার যতটুকু ইনকাম ততটুকু ইনকামের মধ্যেই আর কি চেষ্টা করবেন যে সব থেকে প্রয়োজন, মানে আপনার যেটা না হলে একদমই চলবে না, তো সেইগুলা কেনার আর কি আগে প্রথমে চেষ্টা করে নেবেন, তারপর বাকিগুলা আর কি। ভিডিওর এ পর্যায়ে সবার কাছ থেকে একটা লাইক চেয়ে নিচ্ছি, প্লিজ একটা লাইক দিয়ে আমার video কন্টিনিউ করবেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। অনেকেই দেখা যায় যে সংসার জীবন শুরুতে এসেই সে লোন করে ফেলে, বিভিন্ন ঘরের জিনিস করার জন্য এ লোন সে লোন করে ফেলে, দেখা গেল যে ইনকামের থেকে ব্যয়টাই তার বেশি হয়ে গেল। তো এরকম করলে কিন্তু কখনোই আপনি টাকা জমাতে পারবেন না। এজন্য বলি যে আপনার সব থেকে যেটা প্রয়োজন, যেমন আপনি 500 টাকার হাঁড়ি পাতিলও ব্যবহার করলে যে রান্না করতে পারবেন, আবার হচ্ছে আপনি দামি একটা কড়াই, যেমন যে কড়াইটার দাম হয়তো বা 2000 2500, তো এরকম কড়াই, ওই যে আছে না মানুষের একটা শখ থাকে, তো আপনার সংসার জীবনের শুরুতেই যদি আপনি দামি জিনিস বা দামি জিনিসের প্রতি আকাঙ্ক্ষা করেন তাহলে তো আপনার ব্যয় খরচটা একটু বেশি হবে, তাই না? এজন্য আপনি এগুলা কখনোই করবেন না। প্রথমে আপনার যেটা আপনার প্রয়োজন, যেমন কড়াইতে কিন্তু সুন্দরভাবেই রান্নাবান্না করা যায়, 100 টাকা 200 টাকার কড়াইতেও কিন্তু সুন্দর রান্না হয়। আর আমরা একটু বেশি চাকচিক্যার কারণে মনে করি যে 2000 2500 টাকার কড়াইতে রান্না করলে মনে হয় কি জানি কেমন, মানে বেশি স্বাদ লাগবে বা চোখের একটা সৌন্দর্য দেখার জন্য আর কি অনেকেই শখ করে থাকে। তো এই যে শখের জিনিসগুলা পরে আগে প্রথমে আপনার প্রয়োজনটা আগে মেটাতে হবে, তাই না? যদি প্রয়োজনটা আপনার আগে না মিটিয়ে শখগুলো পূরণ করতে যান তাহলে তো আপনার ব্যয় খরচটা বেশি হবে মাসে, আর আপনাকে দেখা গেলো যে পরবর্তীতে আপনি বিপদে পড়লেও আপনার কাছে টাকা থাকবে না, তখন কিন্তু অনেক সমস্যার সম্মুখীন আপনাদেরকে হতে হবে। এটা জাস্ট আমি একটা ছোট্ট উদাহরণ দিলাম। এছাড়াও কিন্তু অনেকে দেখা যায়, আমার চোখে নজরে আমি অনেকেরই দেখেছি যে মধ্যবিত্ত পরিবারেরই সদস্য তারা, তো তারা কি করে অনেকের বেলায় দেখা যায় যে এক গাদা মশলাপাতি কিনে আনে। যেমন সিম্পল একটা মাংস রান্না করার জন্য, মানে একটু মাংস রান্না করার জন্য দেখা গেলো যে বিভিন্ন মশলাপাতি দিয়ে থাকলো। আসলে একটা সত্যি কথা বলি যে মাংস রান্না করার জন্য যা যা লাগে সেগুলা দিলেই কিন্তু মাংস রান্নাটা খেতে এমনিই ভালো লাগবে। এছাড়াও কিন্তু অনেকে অতিরিক্ত মানে স্বাদ, মুখের স্বাদ বাড়ানোর জন্য বিভিন্ন রকম বাজারের মশলা কিনে আনে।
তো সেগুলা ইউজ করে থাকে। শুধু মাংসর ক্ষেত্রে না, বিভিন্ন রেসিপি আইটেম বানানোর জন্য, বিভিন্ন আইটেম আর কি বানানোর জন্য নানান রকম মশলাপাতি কিনে আনে। তো এই যে নানান রকম মশলাপাতিগুলা আপনার যেগুলা প্রয়োজন সেগুলা তো আপনার সংসারে লাগবেই, তাই না? কিন্তু এই যে অতিরিক্ত মশলাপাতি কিনে আনেন এই আইটেম সে আইটেম বানানোর জন্য, এগুলাতে কিন্তু অনেক টাকা চলে যায় আর টাকাগুলা কিন্তু নষ্ট হয়। আর সবথেকে বড় কথা হলো যে আপনাকে মানে ব্যয় খরচটা কমাতে হবে। ব্যয় খরচ যদি আপনি কমান, অবশ্যই কিন্তু প্রত্যেক মাসে আপনি টাকা জমাতে পারবেন। এই ছোট ছোট উদাহরণ আর কি দিচ্ছি আমি। এছাড়াও কিন্তু অতিরিক্ত মশলাপাতি খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য একদমই ভালো না। এজন্য গৃহিণী হিসাবে পরিবারের সদস্যদেরকে ভালো রাখতে হলে অবশ্যই আপনাকে এই জিনিসগুলা জানতে হবে, বুঝতে হবে। কারণ সংসারের প্রত্যেকটা সদস্য কিন্তু আপনার দিকেই চেয়ে থাকে। আপনি সুন্দরভাবে রান্নাবান্না করে, মানে স্বাস্থ্যগতভাবে রান্নাবান্না করে তাদেরকে খাওয়াবেন। কিন্তু আপনি যদি উল্টাপাল্টা বিভিন্ন রকম এই যে বললাম নানান রকম মশলাপাতি দিয়ে যদি এভাবে পরিবারের সদস্যদেরকে রেগুলার খাওয়াতে থাকেন, তারা তো দুদিন পর পর হসপিটালে অ্যাডমিট হবে। যাই হোক, আমি আর কি উদাহরণ দিয়ে বলছি। তো অতিরিক্ত কোনো কিছুই ভালো না। অবশ্যই গৃহিণী হিসাবে আপনাকে একটু সঞ্চয় করার জন্য একটু হিসাব করে চলতে হবে, দেখবেন সংসারটা সুন্দরভাবে চলবে। তো এখানে এই যে আমি আর কি ডাল ভর্তা করে নিচ্ছি, মসুরের ডাল। তো আজকে ডাল ভর্তা করব আর হচ্ছে মাছ ভাজি, এটা দিয়ে আর কি দুপুরের বেলাতে খেয়ে নিব। এরপর চলে আসছি আমি পরের দিনের video. এটা পরের দিন এই যে এখানে আর কি কুরবানির ভুঁড়ি বের করে নিয়েছি ফ্রিজ থেকে। তো ঠান্ডা হতে দিয়েছিলাম আর কি, যে বরফটা আর কি গলে যাক। তারপর বরফটা কিন্তু গলে গিয়েছিল। এখন এই যে কুচি কুচি করে কেটে নিয়েছি, মানে ছোট ছোট পিস করে নিয়েছি। তো আমার সুবিধা মতো আর কি বক্সে কিছুটা উঠিয়ে রাখছি আর কিছুটা এই যে এখানে রান্না করে নিব আজকে। কিছু আলু দিয়ে আর কি ভুঁড়িটা ভাজি করে নিব। ফ্রিজে কিন্তু কোনো সবজি নাই, তো চিন্তা করলাম যে যেহেতু কোনো সবজি নাই তাহলে আজকে এই ভুঁড়ি ভাজি দিয়ে চালিয়ে দিব। তো যাই হোক, আমি মাঝে মধ্যে কিছু কিছু টেকনিক আর কি খাটিয়ে তারপরে সংসারটা সেভাবে চালানোর চেষ্টা করি। তারপরে অনেক সময় কিন্তু অনেক গরমিল এসে যায়। তারপরে গৃহিণী হিসাবে সবসময় চেষ্টা করি যে সুন্দরভাবে যেটাই রান্নাবান্না করে আর কি খাওয়াবো পরিবারের সদস্যদেরকে। তো যেহেতু আমার সন্তান, আমার হাজব্যান্ড খাবে, তো সেহেতু সেইভাবে আর কি চেষ্টা করি সবসময় পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাজ করার জন্য। তারপরও আমার ঘরে যেহেতু ছোট বাচ্চা আছে, ও কিন্তু অনেক সময় রান্না বান্না করার সময় অনেকটা দুষ্টুমি করে, রান্নাঘরে এসে এটা নিবে সেটা নিবে। সে চিনি দেখলে তো মাথা নষ্ট হয়ে যায় চিনি খাওয়ার জন্য, মানে মিষ্টির প্রজাতীয় জিনিসের প্রতি তার একটু বেশি ঝোঁক। তো আমি কিন্তু ছোটোবেলা থেকে মিষ্টি জাতীয় খাবারের প্রতি আমার তেমন কোনো চাহিদা নাই, তো ঝাল জাতীয় খাবারের প্রতি একটু বেশি চাহিদা আমার। তো এই যে এখন আর কি হ্যাঁ ভুঁড়িটা আর কি ভাজি করে নিচ্ছি। আর এই যে ভুঁড়ি ভাজিতে সিম্পল যে মশলাগুলো লাগে তো সেগুলাই দিচ্ছি, আর সামান্য একটু গোলমরিচ দিচ্ছি। মাংস রান্নাতে আর কি গোলমরিচ, মানে গরুর মাংস রান্নাতেও আমি অল্প করে দুই একটা আর কি গোলমরিচ দিই, এক গাদা দিই না, দুই একটা দিই আর কি। বেশি মশলাপাতিও আমি কিন্তু তরকারিতে দিয়ে খাই না। আর এটা আমার মানে সংসার জীবনের শুরু থেকেই আমি এভাবেই রান্না করে আসছি, কম মশলাপাতি দিয়ে আর কি তরকারি রান্না বান্না। তেলটাও আমি একটু কম খাওয়ার চেষ্টা করি, তেল একদমই ভালো না। আর এই যে দুপুরবেলাতে আমি খাবারটা বেড়ে নিয়েছি, তো এই যে আলু দিয়ে ভুড়ি ভাজি দিয়ে এখন খেয়ে নিব। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন আমাকে। তো পরবর্তী video নিয়ে চলে আসব, পরবর্তী video দেখার আমন্ত্রণ রইল। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।